R B U M A distance semester one তোমাদের ফাইনাল এক্সামের রুটিন প্রকাশ করা হয়েছে ইউনিভার্সিটি থেকে। আমাদের সেন্টার থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন ভিত্তিক উত্তরপত্র বাংলা এবং ইংলিশ দুটো ভার্সনে দেওয়া হচ্ছে। আগ্রহী ছাত্রছাত্রীরা seven eight six four eight one nine four zero three এবং seven four zero six double nine six four seven three এই নম্বরে যোগাযোগ করবে। তোমাদের একদিনে দুটো করে পেপারের পরীক্ষা নেওয়া হবে। একটি পেপারের ক্ষেত্রে দু ঘন্টা সময় দেওয়া হয়েছে। টাইম আর বলছি না, তোমরা স্ক্রিনে সেটা দেখে নেবে। পরীক্ষার ডেটগুলো বলছি। তোমাদের প্রথম পরীক্ষা শুরু হতে চলেছে পনেরো ছয় দু হাজার পঁচিশ। এদিন পরীক্ষা রয়েছে সিসি ওয়ান পয়েন্ট ওয়ান এবং ওয়ান পয়েন্ট টু। পরবর্তী পরীক্ষা রয়েছে বাইশ ছয় দু হাজার পঁচিশ রবিবার। এদিন পরীক্ষা দিয়েছে ওয়ান পয়েন্ট থ্রি এবং ওয়ান পয়েন্ট ফোর এর। লাস্ট পরীক্ষা রয়েছে উনত্রিশ ছয় দু হাজার পঁচিশ সিসি ওয়ান পয়েন্ট ফাইভ এর। ভিডিওটি ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দাও। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।